শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছো বা যাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তো চলো বন্ধুরা, আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। কালকে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আর উঠোনের অবস্থা খুব খারাপ। এখন আমি উঠোনটা পরিষ্কার করে নেব। আগে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোনটা ধুতেও হবে, কারণ যত মানে কি বলবো, উঠোনটার একদম যাতা অবস্থা। যেহেতু উঠোনটা প্লাস্টার করা রয়েছে, সেহেতু আমাকে না ধুলে মানে তুমি মানে প্রচুর নোংরা হয়ে আছে। তো চলো উঠোনটা আমি আগে ভালো করে ঝাড় দিয়ে দিই, তারপরে ধুয়ে নেব। আর কাদের কাদের ওখানে কালকে ঝড় বৃষ্টি হয়েছে মানে সোমবার রাত্রিরে, অবশ্যই আমাকে জানিও কমেন্টে। তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই, তারপরে যাব তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন বানাতে। আর মেয়ে যাবে কম্পিউটার ক্লাসে, যেহেতু মেয়ের এখন পরীক্ষা আছে ওই জন্য। তো যে উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার উঠোনটা ধুয়ে নেব। চলো উঠোনটা ধুয়েও আমি চলে এসেছি ঘর মুছতে। ঘরটা আগে মুছে নিই, ঘরটারও অবস্থা খুব খারাপ, কারণ কালকে ওই যে ঝড় বৃষ্টিতে পুরো ধুলো ধুলো হয়ে গেছে একদম। হ্যাঁ, রাত্রিরে তো কারেন্টও ছিল না সোমবারে। এই যে ঘর মুছতে চলে এসেছি। আর এখন বাজে ওই সকাল ছটা দশ পনেরো হবে। ঘরটা মুছে নিই, তারপরে যাব। আর এদিকে আমি মেয়েকে ডাকছি যে ও সাড়ে যেহেতু সাতটায় ক্লাস, তবুও ডাকছি আমি উঠে পড়, উঠে পড়লে মুখ ধোবে, ফ্রেশ হবে, একটু সময় লাগে ওর। তো ওকে ডাকছিলাম, হুম, ও বলছে উঠছি উঠছি করছে। আর তোমাদের দাদাভাইও এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। ঘর দুয়ারটা আগে মুছে নিই, মুছে নিয়ে তারপরে যাব টিফিন বানাতে। ঘর মুছছি আর ভাবছি যে আজকে টিফিনে কী বানাবো, রোজ রোজ টিফিনে বানা কী বানাবো ওই নিয়ে সকালবেলা সমস্যা হয়ে যায়। রোজ রোজ আলুর তরকারি আর নাহলে আলু ভাজা, সকালে জলখাবারে আর কী বানাবো বলো না, চিন্তা হয়। আর রোজ রোজ একই জিনিস জানি খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলো। তোমাদের দাদা ভাইয়ের আবার কুমড়ো পছন্দ না, ছোলার ডাল পছন্দ না, এক একদিন তো খেতে হবে, না খেলে কী বা করবো। কিন্তু কে শোনে কার কথা। যদি কুমড়ো আলুর তরকারি করি বলবে তাহলে আমাকে একটা রুটি দেবে। অত বড় লোকটা যদি একটা রুটি খায় তাহলে কেমন লাগে বলো। এবার সবসময় আলু আমাদেরও ভালো লাগে না খেতে, আমার তো একদম ভালো লাগে না আলু খেতে, মেয়েটা খায়। তো যাই হোক, আজকে তাও ভেবেইছি যে তুমি যাই বলো তাই বলো, আজকে আলুর তরকারি আর রুটিই বানাবো। তো এখানে এই যে আলু কেটে আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর আলুর তরকারি বানাবো বলে যে আলুটা ভাজছি, আর তারপরে আটাটা মেখে নেবো আর রুটি বানাবো টিফিনে আজকে।
তো আমার রুটি তরকারি হয়ে গেছে, আর এই যে রুটি তরকারি হয়ে গেছে, আর আমি এখন টিফিনটা ভরে নেবো। তো আমার দাদা সকালবেলার জন্য তিনটে রুটি নিয়ে যায় টিফিনে। আর এই যে আমার দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে নিলাম, এই যে রুটিটা দিয়ে দিলাম, এবার তরকারিটা দিয়ে দেবো, দিয়ে চা বানাতে হবে। চাটা না খেলে সকালের যেন কোনো কাজই ভালো লাগে না, কিন্তু আগে তো টিফিনটা বানিয়ে দিতে হবে, ওরা উঠলে একসাথে চাটা খাই, নাহলে আবার একবার করো একবার গরম করো, ওই জন্য হয়ে ওঠে না। আর সকালবেলা তাড়া থাকে যে একা একা বসে চা খাবো, সেই সময়টুকুও নেই। তো ওই জন্য একবারে সকালবেলা সবাই মিলে উঠলে তারপরে চাটা খাই। তো এখানে আমি চা বসিয়ে নিয়েছি। তো চা দা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। আমি দেখো চায়ের মানে চাটা নাবিয়ে ওই উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো আমার ভাতও হয়ে গেছে। আজকে বানাবো ডিমের ঝোল আর করলা আলু ভাজা। ডিমটা আমি এদিকে সেদ্ধ করতে দিয়েছি, আর দেখো এদিকে আমি উচ্ছে আলুটা ভেজে নেবো। আর এই দেখো কালকে ঝড়েতে কত আম পড়েছে, কিন্তু আমগুলো সব ফেটে গেছে। ভালো আম মনে হয় দুটো পড়েছিল, ওদিকে রাখা আছে। আর এদিকে দেখো আমার ডিমের ঝোলও হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো চলো ডিমের ঝোলটা আমি করে নিই, করে নিয়ে তো আমাকে তো বেরোতে হবে ডিউটি, দুদিন তো বাড়িতেই ছিলাম, খুব ভালোই হচ্ছিল, কিন্তু এবার তো বেরোতে হবে। চলো আমার ডিমের ঝোল হয়ে গেছে, এবার ডিমের ঝোলটা আমি নামিয়ে নিই, নিয়ে তারপরে তো গ্যাস মুছতে হবে, চান করতে হবে। চলো চান ধান করে চলে এসেছি। আর এখানে মেয়েকে টিফিনে খেতে দিয়ে দিয়েছি, ওই যে সকালে রুটি তরকারি দেখলেই। আর এখানে আমিও নিয়ে বসে পড়েছি ভাত। তো চলো খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছিলাম, আর এসে তোমাদের কোনো ভিডিও আমি দেখাতে পারিনি। আর সন্ধে আমি এখন চলে এসেছি রাত্রিরে রান্না করতে। আজকে সকালবেলা মটর ভিজিয়ে গেছিলাম যে ঘুগনি আর রুটি বানাবো। তো চলো আমি এখন ঘুগনিটা করে নিই, ঘুগনিটা করে বাসন মেজে নেবো, কারণ এখন প্রত্যেক দিন এই সন্ধেবেলা হলেই কারেন্ট, মানে সন্ধেবেলা বলতে কি রাত্রির আটটা বাজলেই কারেন্টটা চলে যাচ্ছে, আমার খুব অসুবিধা হয় রান্না করতে। আর এখন বাজে সাতটা পনেরো, আজকে আমি এত তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো। রান্না সেরে নেবো না, তরকারিটা সেরে নেবো, কারণ এই কুকার মাজতে আমার প্রচুর বিরক্ত লাগে। তো চলো আমি মটরগুলো প্রেসারে দিয়ে সিটিটা দিয়ে নিই, দিয়ে তরকারিটা করে নিয়ে তারপরে বসবো একটু বাসন টাসন মেজে, তারপরে রাত্রিরে রুটি বানাবো। তো চলো এদিকে আমি ওখানে প্রেসারে মটরগুলো তুলে দিয়েছি। আর এখানে কিছু আসার সময় আমি সবজি এনেছিলাম, কারণ আমি যেহেতু রবিবারে ছিলাম না, তোমাদের দাদাভাই শুধু আলু পেঁয়াজ কিনে রেখেছিলো, আর কোনো বাজার করেনি গো। আমি একটু ঢ্যাঁড়স, তারপরে টমেটো, বেগুন, ঝিঙে, পটল, মানে এখন দু তিন দিন যা সবজি এনেছি এখন দু তিন দিন হয়ে যাবে। তো এগুলো আমি এখন ফ্রিজে তুলে রাখবো, বাইরে রাখলে তো যা গরম পড়ছে শুকিয়ে একদম এ হয়ে যাবে। তো এগুলোকে আমি ফ্রিজে তুলে দিয়ে তারপরে তরকারিটা করতে যাব। ওখানে প্রেসারে দুটো সিটি হয়ে গেছে, আমি মা এসেছিলো, মাকে বললাম মা সিটিটা বন্ধ করে দাও তো। তো মা সিটিটা বন্ধ করে দিয়েছে, আর মা ওখানটা বসে আছে, মায়ের সাথে কথা বলছি আর আমি এদিকে আমার কাজ করছি। মা বলছে এত তাড়াতাড়ি, আর মা জানে যে এত তাড়াতাড়ি রান্না করি না, মা বলছে কি এত তাড়াতাড়ি রান্না করছিস? আমি বলছি মা এই কারণ যে রোজ কারেন্ট চলে যায়, আমার তখন ভালো লাগে না রান্না করতে, ওই জন্য এত তাড়াতাড়ি আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো আমার সব সবজিগুলো চুবড়িতে তোলা হয়ে গেছে, এখন শুধু ফ্রিজে ঢুকিয়ে দিই, দিলেই আমার হয়ে যাবে। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
রাখে। তথাকথিত
আর আজকের ওয়েদারটা কিন্তু খুব গরম নেই, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে।
অপূর্ণ।
রোজ রোজ যদি এরকম ওয়েদার থাকতো খুব ভালো হতো, এত গরম নেওয়া যাচ্ছিল না। কালকের বৃষ্টিটা হওয়াতে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো চলো সবজিগুলো তুলে আমি যাব রান্নাঘরের দিকে।
তাদের কাজ আলাদা।
মায়ের শরীরটা ভালো নয়, মা আজকে ডাক্তার দেখাতে গেছিলো, এখন বলছে যে আমাকে কিছু ওষুধ দিয়েছে, ওষুধগুলো আনাতে হবে। তো এইসব কথা হচ্ছিলো। আর এইখানে দেখো আমার ঘুগনি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাছ থেকে এসে বলছে ঘুগনি যখন করেছো আমাকে পরোটা বানিয়ে দাও। আমি বললাম যে কালকেই তো পরোটা খেলে, না আজকেও আমি পরোটাই খাবো। আর ওর এখন খুব খিদে পেয়েছে, আমার আমি দুটো পরোটা মাত্র করেছি, বলছে আমাকে খেতে দাও, ওই জন্য আমি এখানে ওকে তরকারি তুলে দিচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আমার দুটোই সবে পরোটা ভাজা হয়েছে।
র
তো অনেকক্ষণ থেকেই বলছে, মানে সাড়ে আটটার সময় কাজ থেকে এসেছে তখন থেকেই বলছে। তো বললাম মুড়ি খাও, বলছে না মুড়ি খেলে আর আমি রাত্রিরে খেতে পারবো না। তো আমি ওই জন্য বললাম তাহলে চলো একটুখানি দাঁড়াও, আমি পরোটাটা করে নিই, তারপরে তোমায় দেবো। এই যে দুটো পরোটা হয়েছে, তাই আমি ওকে দিয়ে দিলাম। আমি বললাম তুমি এই দুটো খাও, আবার আমি ভাজবো আর দিতে থাকবো বলে এই যে পরোটা ভাজছি আর ওকে দিয়ে আসছি।
আলাদা কাজের সমন্বয় আনতে পারে।
এই যে আগে প্লেটে তুলে নিই, তুলে নিয়ে ওকে খেতে দিয়ে দেবো। আর মেয়ে এখানে পরোটাগুলো বেলে দিচ্ছে আমার, কারণ আমি বলি না উপরে আমার উপর নিচ করতে একটু অসুবিধা হয়, কেউ বেলে দিলে একটু সুবিধাই হয়। এই যে খাবারটা রেডি করে নিয়েছি, এখন ওকে খাবারটা দিয়ে আসবো। চলো এখন এই যে বিছানায় বসে বসে টিভি দেখছে, আর ওকে এই যে আমি খেতে দিয়ে দিলাম। টিভি দেখছে, একদিকে টিভি চালিয়ে রেখেছে, একদিকে ফোন দেখছে। তো চলো আমি এবার রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে নেবো। আগে পরোটাগুলো করে নিই, তারপরে গ্যাস মুছবো। আমি কিন্তু রাত্রিবেলা গ্যাস ফেলে রাখি না, এটা সত্যি কথাই। হয়তো তোমরা বলবে ভিডিও করো তাই জন্য, কিন্তু না, আমার যত রাত্রিরেই রান্না হোক আমি গ্যাসটা মুছে নিয়েই তারপরেই রাখি। তো চলো বন্ধুরা, এখানে খেতে বসে পড়েছি। আর আজকের মতন ভিডিওটা।